হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান ধানবাদ, ঝাড়খণ্ড, ইন্ডিয়া। তো আপনারা যদি ধানবাদ আবার চান আর এই যদি হোটেল নিবার চান, তাহলে ভালো ভালো চকচকা হোটেল আপনারা এই জায়গায় তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শোর মধ্যে পাওয়া যাবেন। আমরা এই যে সাড়ে চারশো টাকাতে একটা বেড, সিঙ্গেল বেড দুজনে থাকা, আমি ওই রুমটা নিয়ে নিলাম। এনে যদি আমি একলা থাকতাম তাহলে মোটামুটি সাড়ে তিনশো টাকা নিত। তো দেখেন রুমগুলো ভালোই চকচকা। আপনারা যদি ধানবাদ আবার চান ভালো ভালো হোটেল পাওয়া যাবেন। এইটা হোটেলের নাম হইতেছে মুক্তা হোটেল। এই হোটেল আমার পছন্দ হইলো, বাজেট প্রাইস হিসাবে ঠিক আছে আর কি। এই হোটেলে আমরা থাকবো, বহুতই টাইট।
তো বন্ধুরা ফাইনালি রুম নিয়ে নিলাম, সাড়ে চারশো টাকা দুজন থাকা আমি সিঙ্গেল বেড। আপনার এই যে ধানবাদ স্টেশনের সামনে মুক্তা হোটেল লেখা ছিল, তো এই হোটেলে আমরা রুম নিয়ে নিছি ফাইনালি। তো রুমে আইসা তার আমরা আইলাম, রাত মুখ দুধ খাই খাই দেয় বেবো, তো পুরা খারাপ লাগতেছে। তো কালকে দেখা হবে।
ধানবাদের রেল স্টেশনের আশপাশে বহুত হোটেল আপনারা পাবেন। তো ওনকার মধ্যে আমার সবথেকে ভালো লাগলো মুক্তা হোটেল। তার জন্য মুক্তা হোটেলে আমার রাতটা আসছিলাম, দুই না তিন চার রাত আসছিলাম মোটামুটি। আর একটা হোটেল দেখছিলাম, ওই হোটেলটা খুবই ভালো লাগছাল। ওই হোটেলের মহাজনের নাম হইতেছে দীপক কুমার। ওনার কথাবার্তা আমার খুবই ভালো লাগছাল, কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট দেয় নাই কে। রুমগুলো খুবই ভালো লাগছে, কিন্তু ভাড়াগুলো খুবই বেশি। আর খুবই আমরা দূরের থেকে ট্রাভেলিং করে আইছি, তো আমরা খুবই ক্লান্ত। তার জন্য আমি ভাবছিলাম একটু হেল্প করব, কোনো ডিসকাউন্ট কোনো কিচ্ছু দিল না। তো এটা আমার খুব খারাপ লাগলো। তো এনে ভিডিও সিডিও করে নিয়ে এলাম, কিন্তু এনে রুমে আমরা থাকলাম না। রুমের ভাড়া গোনা খুবই বেশি, কিন্তু রুম খুবই।